নজর রাখবো পরবর্তী সংবাদে। কেন্দ্রীয় সংস্থার রিপোর্টের বিরোধিতায় ইতিমধ্যেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, কিন্তু কি রিপোর্ট প্রকাশ্যে আনা হয়েছে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তবে কেন্দ্র যে কেন্দ্রীয় সংস্থার যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে মহাকুম্ভের যে স্নান করছে মানুষ, স্নান তো বটেই, মহাকুম্ভের এই জল পানেরও অযোগ্য। তবে আজকে যে বিরোধিতা করেছেন কেন্দ্রীয় সংস্থার রিপোর্টে যোগী আদিত্যনাথ, তবে কি কেন্দ্রীয় রিপোর্টকেই কার্যত উড়িয়ে দিচ্ছেন তিনি? যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি বলবে?
দেখো, একটা বড় চ্যালেঞ্জ। কি কাকে চ্যালেঞ্জ? শুধু মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একটা বড় চ্যালেঞ্জ কিন্তু ঘোষণা করলেন এবং সেই যে চ্যালেঞ্জটা কিন্তু অনেকটাই কিন্তু সমালোচনা উঠতে শুরু করেছে। তিনি যেই সমালোচনাটা করেছেন বা তিনি বলেছেন, তিনি কি বলেছেন, জোর গলায় বলেছেন যে সংবাদ মাধ্যম বিকৃত করার চেষ্টা করছে এই একশো চুয়াল্লিশ বছর পর সেই মহাকুম্ভকে। তিনি বলেছেন মহাকুম্ভের তো স্নান তো বটেই, সঙ্গমের জল পানেরও জানি যোগ্য। অর্থাৎ কেন্দ্রের যে রিপোর্ট তিনি উড়িয়ে দিয়েছেন এবং সেখানে কিন্তু এই যোগী আদিত্যনাথ বড় চ্যালেঞ্জ দিয়েছেন সেই রিপোর্টকে, যে তিনি ইতিমধ্যেই বলেছেন যে প্রায় ছাপ্পান্ন কোটিরও বেশি মানুষ কিন্তু এবছর এই যে এলাহাবাদ বা ইয়েতে যে মহাকুম্ভে কিন্তু স্নান সেরে নিয়েছেন এবং তিনি বলেছেন যে সেখানে যারা এই বিকৃত করার চেষ্টা করছে, অর্থাৎ মহাকুম্ভের সঙ্গমের জল ঘুরে বেড়াচ্ছে বিপজ্জনক ব্যাকটেরিয়া। মঙ্গলবার কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রকের এই যে পর্ষদের যে রিপোর্ট পেশ করেছে সেই দাবি কিন্তু সরাসরি উড়িয়ে দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। একটা জোর গলা একটা চ্যালেঞ্জ জানিয়ে দিলেন। শুধু তাই নয়, সেখানে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকেও কিন্তু বোকা বানিয়ে ফেললেন। তিনি কি দাবি করলেন? তিনি দাবি করলেন এই যে মহাকুম্ভের জল শুধু পূর্ণ স্নান তো বটেই, এমনকি আচমনের অর্থাৎ খাবারেরও যোগ্য। একই সাথে কুম্ভের জলে স্নানে শরীরের ক্ষতি হতে পারে, বিরোধীরা যে মিথ্যা প্রচার করছে তা নিয়েও কিন্তু সরগরম হয়েছেন এই যোগী আদিত্যনাথ। তিনি বলেছেন উত্তরপ্রদেশের বিধানসভায় বিরোধীদের প্রশ্নের উত্তরে যোগী জানান, এখন পর্যন্ত ছাপ্পান্ন কোটি পঁচিশ লক্ষ মানুষ ত্রিবেণীর সঙ্গমে স্নান করেছে। বহু সম্মানিত বিখ্যাত ব্যক্তিরা সেখানে স্নান করেছেন। আর আমরা সনাতন, যখন সনাতন ধর্মী মা গঙ্গা কিংবা মহাকুম্ভের বিরুদ্ধে কোনো ভিত্তিহীন অভিযোগ করছি না, ভুয়ো ভিডিও বানানো হচ্ছে এবং এটা হলো এই ভুয়ো ভিডিও বানিয়ে যে ছাপ্পান্ন লক্ষ আর ছাপ্পান্ন কোটি কুড়ি লক্ষ মানুষ স্নান করেছে তাদের নাকি বিশ্বাসঘাতকতা করছে সাধারণ একটা অংশ যে যারা কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, গঙ্গার জল নিয়েও উত্তরপ্রদেশের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে রিপোর্ট তিনি তুলে ধরেছেন সেখানে বলেছেন যে biological oxygen demand B O D লিটারে তিন গ্রাম, সিলভা অক্সিজেন ডিও লিটারে পাঁচ গ্রাম থেকে নয় গ্রাম, যা মোটেই বিপজ্জনক নয়। গেরুয়া নেতার বক্তব্য, একশো চুয়াল্লিশ বছরের এই মহাকুম্ভকে বিরোধীরা অপমান করার চেষ্টা করছে এবং আরজেডি নেতা লালু প্রসাদ যাদব এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি তোপ দাগলেন। অর্থাৎ যে কুম্ভর যে জিনিসটা, যেটা একশো চুয়াল্লিশ বছর পর এই মানুষ মানে গোটা পৃথিবীর বা গোটা দেশের এবং বিভিন্ন স্থান থেকে যারা এসছেন বা এরা সাধু সন্তরা এসছেন, তাদের নাকি অপমানিত করছেন যারা এই সমস্ত তথ্য তুলে ধরছেন, এবং তার বিরুদ্ধে কিন্তু তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এবং গত উনত্রিশে জানুয়ারি যদি দেখা যায় যে উনত্রিশে জানুয়ারি মৌন অমাবস্যার স্নানের সময় মহাকুম্ভে পদপিষ্টে মৃত্যু হয়েছিল তিরিশ জন, সম্প্রতি সেটা নিয়েও তিনি খুললেন এবং সেখানে কিন্তু তার জন্য তিনি কুম্ভকে দায়ী করলেন না এবং বা সেখানে কোনো ঘাটতি বা নিজেদের দায়িত্ব এড়িয়ে গেলেন। অর্থাৎ যোগী আদিত্যনাথ সরাসরি কিন্তু নিজের ভাষায় সেখানে যে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টকে ভিত্তিহীন, অবান্তর, অবাস্তব বলে কিন্তু আখ্যায়িত করলেন। অর্থাৎ তিনি চাইলেন না যে যেই জায়গায় এই সমস্ত ঘটনাগুলো হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে এবং স্নানের জল ও স্নানের অযোগ্য, সেটা কিন্তু কোনোভাবে কিন্তু মানতে নারাজ যোগী আদিত্যনাথ। অর্থাৎ বড় গলায় কিন্তু তিনি জানিয়ে দিলেন যে এই জল শুধু খাওয়ার স্নানের নয়, খাওয়ারও যোগ্য। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য এবং এতদিন ধরে মিডিয়া যে রিপোর্টগুলি প্রকাশ করেছিল তার বিরোধিতা করেছিল কার্যত যোগী আদিত্যনাথ এবং তিনি বলেছেন স্পষ্টত যে নেতিবাচক ছবি ছড়ানো হচ্ছে, নেতিবাচক মন্তব্য করা হচ্ছে এবং বিরোধীদের পক্ষ থেকেই নাকি সেটা করা হচ্ছে, এমনটাই মত দিয়েছিলেন কার্যত যোগী আদিত্যনাথ। এবং আজকে যখন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল তাদের রিপোর্ট প্রকাশ করেছে, যখন বলছে যে জল একেবারে স্নানের নয়, সে সঙ্গে পানেরও অযোগ্য, কার্যত কেন্দ্রীয় সংস্থা কেন্দ্রীয় সংস্থার রিপোর্টকেও কার্যত আজকে উড়িয়ে দিয়েছেন। তবে কি এবার এত সমস্ত বিষয়গুলিকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।